তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হেফাজত যে তাণ্ডব চালিয়েছিল, সশস্ত্র তাণ্ডব চালিয়েছিল ঢাকা শহরে, এবং বিএনপি সরাসরি যে সমর্থন দিয়েছিল, তা থেকে পরিষ্কার যে হেফাজতে ইসলাম, বিএনপি, জামাত, জঙ্গি একই চক্র, একই গোষ্ঠী, এরা একাত্তরের রাজাকারের ধারারই উত্তরসূরি।
বিভিন্ন সময়ে উস্কানিমূলক এবং বিরোধী দলগুলোর প্রতি দমনীয় মনোভাব নিয়ে বক্তব্য প্রদানকারী সমালোচিত চোদ্দ দলের অন্যতম শরিক জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। সোমবার রাজধানীর উত্তরার একটি বাসা থেকে তাকে আটক করা হয়। ডিবির গুলশান বিভাগের উপকমিশনার কাজী জিয়াউদ্দিন গণমাধ্যমকে জানান, ইনুর বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, যে কোনো একটা মামলায় তাকে গ্রেফতার দেখানো হবে। সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু আওয়ামী লীগ নেতৃত্বাধীন রাজনৈতিক জোট কেন্দ্রীয় চোদ্দ দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। এর আগে গত বাইশ আগস্ট কেন্দ্রীয় চোদ্দ দলের গুরুত্বপূর্ণ নেতা ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননও গ্রেফতার হন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এর মাধ্যমে তার সাড়ে পনেরো বছরের শাসনের অবসান হয়। তিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন। সরকারের পতনের পর থেকেই শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে বেশ কয়েকটি হত্যা মামলা করা হয়েছে। চোদ্দ দল নেতা রাশেদ খান মেনন ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুর নামেও হত্যা মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভা সদস্যদের নামে গণহত্যার অভিযোগ করা হয়েছে। এসব মামলায় এরই মধ্যে গ্রেফতার হয়েছেন ক্ষমতাচ্যুত সরকারের বেশ কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী। এর মধ্যে রয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনি, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক এবং সাবেক উপমন্ত্রী আরিফ খান সহ অনেকেই। সর্বশেষ এই তালিকায় এলেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু।
বীর উত্তম জেনারেল জিয়াউর রহমান আর কতিপয় মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার কাজ বাদ দিয়ে রাজাকারের ঠিকাদারি নাই, সেই রাজাকারের ঠিকাদারির দল বিএনপি। সেই বিএনপি আজকে সরাসরি হেফাজতকে সমর্থন দিচ্ছেন। অর্থাৎ হেফাজত ইসলাম পাকিস্তানের রাজাকার এবং পাকিস্তান পন্থার মুখোশে খেলছে, বিএনপির ভাড়াটে খেলোয়াড়। এটা রাষ্ট্রের জন্য হুমকি। আমি মনে করি এটাকে শক্তভাবে দমন করা ছাড়া আর কোনো পথ নাই। এইখানে ছাড় দেওয়া উচিত না। মনে রাখবেন, দুধ কলা দিয়ে গোখরো সাপ পুষতে নাই, গোখরো সাপ কিন্তু দিনের শেষে যা যে পুষবে তাকেই ছোবল মারবে।